যাও, মন্ত্রীকে ডেকে নিয়ে আসো।
মন্ত্রী মশাইকে পাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে ওনাকে অপহরণ করা হয়েছে।
বলো কি, কি অবস্থা! কিছু একটা অতি সত্বর করা দরকার। সেনাপতিকে খবর দাও।
আগে মহারাজ, তিনি এসে পড়েছেন মন্ত্রীর বাসায়, অনুসন্ধান শুরু হয়েছে।
তাও ভালো, কিন্তু আমি বুঝতে পারলাম না, বিছানায় ঘুমিয়েছিলাম, মাটিতে আসলাম কিভাবে?
দেখে মনে হচ্ছে কাকের পালক।
কাকের পালক? কাক কোথা থেকে আসবে?
সেটাই তো খুঁজে বের করতে হবে। ওনার পাগড়িটা এখানে পড়ে আছে। উনি যদি স্বেচ্ছায় যেতেন তবে পাগড়িটাও নিয়ে যেতেন। তাছাড়া ওনার আরও প্রয়োজনীয় জিনিস যেমন জুতা, ম্যানিব্যাগ, ঘড়ি এইসবও রয়ে গেছে। তাই মনে হচ্ছে ওনাকে অপহরণ করা হয়েছে। উনি নিচের দরজা দিয়ে বের হন নাই, সেটা নিশ্চিত, কারণ ওনার ঘরের দরজা বন্ধ ছিল। এদিকে দেখুন, এদিকে একটা বেলকনি আছে, একটা খোলা, কিন্তু বেলকনির নিচে মাটিতে কোনো পায়ের ছাপ নেই। কেউ যে হেঁটে এসেছে বা দাঁড়িয়েছে, ওপরে উঠেছে বা নেমেছে, তার কোনো আলামত পাওয়া যাচ্ছে না। তাহলে কি হতে পারে?
কি ব্যাপার বলুন তো সেনাপতি, অনুসন্ধানের হলো কি কোনো গতি?
এখনও অনুসন্ধান চলছে মহারাজ। কাকের একটা বড় সংগঠন আছে, মনে হচ্ছে এটা তাদেরই কাণ্ড।
বলো কি, এসব কাকের কাণ্ড? অবিশ্বাস্য! জলদি এদের ধরো।
আমরা সে চেষ্টায় নিয়োজিত।
তাই করো, সব কটাকে আটকাও।
সৈনিক পাঠানো হয়েছে মহারাজ, আগে ওদের আস্তানা তো খুঁজে বের করতে হবে।
ওই জায়গায় যেতে হবে, চলো।
এসব কি হচ্ছে? আমাকে বেঁধে রেখেছো কেন? তোমরা কারা?
আমরা কর্কশের বন্ধু, আমরা কর্কশকে খুঁজছি।
দেখো, তোমরা ভুল করছো। কর্কশ হারিয়ে যাওয়ার সাথে আমাদের কোনো সম্পর্কই নেই।
সেটা বললে হবে কেন? তোমাদের সামনে থেকেই তো বাড়ি সহ হাওয়া হয়ে গেল, আর তুমি রাজা হয়ে তো এর দায় অস্বীকার করতে পারো না।
কে রাজা?
তুমি রাজা। এসব কি ভণ্ডামি হচ্ছে?
না, আমি রাজা না তো, আমি মন্ত্রী।
তুমি রাজা না।
না, আমি মন্ত্রী। সর্বকর্ম আর রাজাতেই সিদ্ধহস্ত।
এইসব উজবুকের দল। তোদেরকে তুলে আনতে বললাম রাজা, আর তোরা তুলে আনলি মন্ত্রী। রাজার কাজ কি ওই মন্ত্রীকে দিয়ে হয়?
ওস্তাদ, আসলে আমরা প্রথমে এই রাজাকেই তুলে আনার চেষ্টা করেছিলাম, কিন্তু ওই রাজা তো বেশ ভারী, অনেকক্ষণ চেষ্টার পরও ওই ঠিক তাকে তুলতে পারলাম না। তাই শেষে ভাবলাম এসেছি যখন তখন অন্তত কিছু একটা নিয়ে যাই, তাই এই মন্ত্রীকেই নিয়ে আসলাম।
সাবধান, খবরদার, এসব কি? এটা আবার ওই কাকে তুলে আনলি তোরা?
ওস্তাদ, এই লোকটা জঙ্গলের বাইরে ঘোরাঘুরি করছিল। দেখে মনে হচ্ছে বাইরের লোক, হাতে আবার কর্কশের ছবি, তাই তুলে আনলাম।
ও, ঠিক আছে, ও তুলে এনে ভালোই করেছো। এখন এটাকে বেঁধে ফেলো।
মন্ত্রী, তোমার উপর দিয়ে অনেক ধকল গেল, তোমার কিছুদিন বিশ্রাম নেওয়া উচিত ছিল।
তা ঠিক মহারাজ, তবে আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনাও দরকার। প্রথমত যেটা বলতে হয়, আমরা কাককে খুঁজে পেয়েছি এবং আরও আনন্দের বিষয়, সে এখন একজন মহাকাশচারী। আর এই বিষয় নিয়ে আমাদের বিস্তারিত জানাবেন রাশিয়া থেকে আগত মহাকাশ যোগাযোগ কর্মকর্তা আন্দ্রেই অবিকলভস্কি।
আমি কোনো কিছু বলার আগে সবাইকে একটা জিনিস দেখাতে চাই।
আমি কর্কশ, আমি মহাকাশ থেকে বলছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনে ক্লিক করুন।